একদিন এই জাদুকর অদৃশ্য হয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল। ঠিক তখনই এই মেয়েটি কাউকে দেখতে না পেয়ে জাদুকরের গায়ের ওপর বসে পড়ে। আর এই জাদুকর তখন মেয়েটির সামনে অদৃশ্য খাবারের মেনু কার্ড নিয়ে আসে। আর এই মেয়েটি কিছু বুঝতে না পেরে অদৃশ্য খাবার অর্ডার করে দেয়। আর যখন এই মেয়েটিকে অদৃশ্য খাবার দেওয়া হয় তখন সে অবাক হয়ে যায়, কিন্তু এই মেয়েটি কাঁটা চামচ দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করলে বুঝতে পারে এটা হলো অদৃশ্য খাবার। এরপর জাদুকর অদৃশ্য হয়ে রুমাল দিয়ে মেয়েটির মুখ পরিষ্কার করে দেয় এবং সে এই মেয়েটিকে রুম ডেট করার জন্য অফার করে। আর তখন মেয়েটি পাজি জাদুকরের দুষ্টু বুদ্ধি বুঝতে না পেরে রাজি হয়ে যায় এবং এই জাদুকর মেয়েটিকে রুমের মধ্যে নিয়ে গিয়ে নানা ধরনের জাদু দেখায়। এদিকে মেয়েটির পাশের রুমে থাকা মেয়েটি জানালা দিয়ে মেয়েটিকে একা একা লাফালাফি করতে দেখে তাকে ভূতে ধরেছে বলে ভয় পেয়ে যায়। এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে রেস্টুরেন্টের ওয়েটার মেয়েটিকে ঘুম থেকে তুলে তার হাতে খাবারের বিল ধরিয়ে দেয়। আর মেয়েটি তখন দেখতে পায় তাদের বিল হয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো ডলার। আর তখন এই মেয়েটি অবাক হয়ে যায় আর সে এই জাদুকরকে খুঁজতে থাকে। তবে এই পাজি জাদুকর মেয়েটিকে ফাঁদে ফেলে অদৃশ্য হয়ে পালিয়ে যায়। এদিকে মেয়েটির কাছে এত টাকা নাই, এজন্য সে তার পুলিশ আঙ্কেলের কাছে গিয়ে সবকিছু খুলে বলে। আর তখন এই পুলিশ জাদুকরকে ধরার জন্য পাঁচ হাজার ডলার পুরস্কার দিয়ে পোস্টার লাগিয়ে দেয়। কিন্তু এই অদৃশ্য জাদুকর পুলিশের সঙ্গে মজা করে তার পোস্টারটিকে ছিঁড়ে পালিয়ে যেতে শুরু করে। কিন্তু রাস্তার উপর জাদুকরের জুতা ছাপ দেখা যাচ্ছিল, যার কারণে পুলিশ জাদুকরকে ধরে ফেলে। এরপর পুলিশ মেয়েটিকে নিয়ে এসে অপরাধীকে চিনতে বলে। আর তখন মেয়েটি এই অদৃশ্য জাদুকরের টুপিটিকে দেখে তাকে চিনে ফেলে, যার কারণে পুলিশ এই অদৃশ্য জাদুকরকে সারা জীবনের জন্য জেলের মধ্যে বন্দি করে রাখে।